আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো 24 সালের এইচএসসি পরীক্ষা কিন্তু 30 জুন থেকে শুরু হওয়ার কথা রয়েছে। তবে ইতিমধ্যে 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর এইচএসসি 24 পরীক্ষা পিছানোর জন্য স্মারকলিপি জমা দিয়েছে। তো সেই স্মারকলিপির মধ্যে কী কী বিষয় উল্লেখ করা হয়েছে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং এইচএসসি 24 পরীক্ষা পিছানো হবে কিনা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো এইচএসসি 24 পরীক্ষা কতদিন পিছানো উচিত অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো এখানে তোমরা স্মারকলিপিটা দেখতে পাচ্ছ দেখো, এবং এখানে স্বাক্ষরটাও দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এটা দেখো, মাননীয় প্রধানমন্ত্রী বরাবর কিন্তু এই স্মারকলিপিটা জমা দেওয়া হয়েছে। তো বিষয়টা দেখো, দেশের সার্বিক বন্যা পরিস্থিতির জন্য এইচএসসি ও সমান 2024 এর পরীক্ষা পিছানোর জন্য আবেদন। তো তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের এইচএসসি 24 পরীক্ষা পিছানো হবে কিনা এটা কিন্তু এখনও মাননীয় প্রধানমন্ত্রী বলে নাই। তবে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর এই এইচএসসি 24 পরীক্ষা পিছানোর যে স্মারকলিপি এটা জমা হয়ে গেছে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ এই ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে। তো এখানে কি বলা হয়েছে দেখো, মহোদয়, আমরা এইচএসসি 2024 এর পরীক্ষার্থী বিনীতভাবে আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আসন্ন এইচএসসি 2024 এর পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এই পত্রের মাধ্যমে আমাদের দাবি সপক্ষে যুক্তি উপস্থাপন করছি এবং আপনার সদয় বিবেচনা কামনা করছি। তো বিষয়টা হচ্ছে যে এই স্মারকলিপিটা যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বরাবর দেওয়া হয়েছে, এটা 2 থেকে 3 দিনের মতো সময় লাগতে পারে। 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু এটার আপডেটটা তোমরা পেয়ে যাবা। তো এই আপডেটটা পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এইচএসসি 24 পরীক্ষার সকল বিষয় সাজেশন তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো এখানে কিন্তু অনেক বিষয় উল্লেখ করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজারের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে 15 লাখের বেশি মানুষ। এর মধ্যে 30,000 বেশি আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে। এছাড়া উজানি ঢলে তিস্তার পানি বেড়ে প্লাবিত হয়েছে উত্তরাঞ্চলের নিম্নাঞ্চলগুলো। ভারী বর্ষণে প্লাবিত হয়েছে কক্সবাজারের টেকনাফ উপজেলার অন্তত 50টি গ্রাম। তো এখানে কিন্তু অনেক তথ্য দেওয়া হয়েছে। তো তোমরা যদি এই নোটিশটা পড়তে চাও, আমি ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো। তো এখানে স্মারকলিপিটা তোমরা দেখতে পাচ্ছ এবং এখানে কি বলা হয়েছে দেখো, এসবের পাশাপাশি ময়মনসিংহ বিভাগের বন্যা পরিস্থিতি চরম অবনতি হচ্ছে। বন্যা কবলিত রয়েছে বিভাগের নেত্রকোনা জেলা সহস্রাধিক পরিবার ও শত শত গ্রাম। এখনও কিন্তু দেশের অন্যান্য জায়গাগুলোতে বন্যার পরিস্থিতি কিন্তু অবনতি হচ্ছে। এই কারণে এইচএসসি পরীক্ষা যদি এক মাস পিছানো হয়, সেক্ষেত্রে শিক্ষার্থীরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবে এবং সামনে যেহেতু তাদের ভার্সিটি পরীক্ষাগুলো রয়েছে, সেক্ষেত্রে তাদের হাতে সময় থাকা অতি জরুরি। তো এখানে কিন্তু অনেক বিষয় উল্লেখ করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই স্মারকলিপিটা যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বরাবর দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তিনি হয়তো বিবেচনা করবেন। যদি এইচএসসি পরীক্ষা পিছানো হয় সেক্ষেত্রে তো তোমরা জানতে পারবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।